ময়নাগুড়ি স্টেশনের কাছে লাইনচ্যুত মালগাড়ি, বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, ময়নাগুড়ি স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে মালগাড়ি, বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে। আর একবার জানিয়ে রাখি আপনাদের, মালগাড়ি স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে মালগাড়ি, বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে। এর আগে উত্তরবঙ্গে এই ধরনের ঘটনা বারবারই ঘটছে, লাইনচ্যুত হওয়ার ঘটনা এবার আসছে। ট্রেন দুর্ঘটনার খবর এর আগেও আমরা জানি উত্তরবঙ্গে বেশ কয়েকবার হয়েছে এবং এবারে ময়নাগুড়ি স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে মালগাড়ি এবং বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব মুখার্জি। রাজীব, উত্তরবঙ্গের আগেও বহু রেল দুর্ঘটনার খবর আমরা দেখেছি এবং এবারে মালগাড়ি লাইনচ্যুত হওয়ার খবর সামনে আসছে, যা কি জানতে পারছো বিষয়?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে যে আজ ভোর নাগাদ কিন্তু ময়নাগুড়ি স্টেশনে একটি মালগাড়ি লাইনচ্যুত হয়, বেশ কয়েকটি বগি কিন্তু লাইনচ্যুত হয়েছে। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই খবর মিলেছে। ইতিমধ্যে কিন্তু রেলের উচ্চপদস্থ আধিকারিক যারা ডিআরএম সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু ঘটনাস্থলের দিকে রওনা হয়েছেন তারা বিষয়টি খতিয়ে দেখার জন্য। তবে এর আগেও কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে রেল লাইনচ্যুত এবং দুর্ঘটনার ঘটনা ঘটেছে, যার ফলে কিন্তু একাধিকবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে রেলকে।
হুম
পুনরায় আজকের এই ঘটনা, আজ ময়নাগুড়ি স্টেশনের কাছে মালগাড়ি কেন কিভাবে লাইনচ্যুত হলো তা কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো বিষয়টি পরিষ্কার হবে। এখনো পর্যন্ত রেলের আধিকারিকরা কিছু এই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত মুখ করেনি। তবে কিছুক্ষণের মধ্যেই আশা করা যাচ্ছে যে রেল আধিকারিকরা জানাবেন বিস্তারিত। তবে এই মুহূর্তে কিন্তু এই এলাকায় এই ডাউন লাইন ডাউন লাইনে যেহেতু মালগাড়ি একটি লাইনচ্যুত অবস্থায় পড়ে রয়েছে বেশ কয়েকটি বগি, সেজন্য কিন্তু ডাউন লাইনে কিন্তু ট্রেন চলাচল বন্ধ রয়েছে আপাতত। রেল আধিকারিকরা কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছে। ইতিমধ্যে কিন্তু কিছুক্ষণের মধ্যে লাইন পরিষ্কারের কাজ শুরু হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম
রূপা।
বেশ, এই খবরে নজর থাকবে রাজীব, আপাতত ধন্যবাদ।